ডিসকভার থার্টি ফাইভ ভাই, এটা কাগজপাতির কি অবস্থা ভাই?
উনত্রিশ সাল পর্যন্ত আপডেট।
ও, কত চাচ্ছেন? এক লাখ তিরিশ। একটু বেশ দেখার মতন গাড়ি আছে কয়টা। এই গ্ল্যামারটা কুষ্টিয়ার। বন্ধুরা, আলমডাঙ্গার পুরাতন মোটরসাইকেলের হাট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি এই পুরাতন মোটরসাইকেলের হাটে। আর এই হাটে কি কি ধরনের গাড়ি পাওয়া যায় এবং আপনারা কিভাবে এখানে আসবেন এবং কী বারে এই হাটটি বসে, সব তথ্য নিয়ে আজকে আমরা এই ভিডিওতে হাজির হয়েছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আরে মনোটন নাই, দুইটাই তো মনোটন তাই না? গ্রিন লাইট। একটু বেশ দেখার মতন গাড়ি আছে কয়টা। এই গ্ল্যামারটা কুষ্টিয়ার। ভাই গাড়ির কাগজপাতি কি কমপ্লিট? এই গাড়ির কাগজ কি কমপ্লিট ভাই?
জানি না ভাই।
ঠিক আছে। গ্ল্যামার। হুম হুম। বন্ধুরা, পুরাতন এই মোটরসাইকেলের হাটটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার পৌর বাস টার্মিনালে বসে। আর এই মোটরসাইকেলের হাটে আপনারা সব ধরনের পুরাতন মোটরসাইকেল, নতুন পুরাতন কোয়ালিটি পাবেন। বন্ধুরা, এই হাটে আপনারা সর্বনিম্ন পনেরো হাজার টাকার মধ্যেও মোটরসাইকেল পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই হাটটি সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে শুক্রবার। সকাল থেকেই এখানে দূর থেকে লোকজন আসা শুরু করে এবং মূলত হাটটি লাগে বারোটার আগ দিয়ে, এগারোটা বারোটার দিকে হাটটি মূলত আস্তে আস্তে জমজমাট হতে শুরু করে এবং সন্ধ্যা পর্যন্ত এই হাটটি স্থায়ী হয়। তো আপনারা এই হাটে ইচ্ছা করলে আপনাদের পুরাতন বাইকটি বিক্রি করতে পারেন অথবা আপনারা এই হাট থেকে বাইকটি ক্রয় করতে পারেন। এই হাটে সব ধরনের Bike পাওয়া যায়, ফিফটি থেকে শুরু করে এইটটি থেকে শুরু করে এখানে আর ওয়ান ফাইভ পর্যন্ত এবং সুজুকি জিএক্স এর সহ সব ধরনের সব মডেলের গাড়ি কিন্তু পাওয়া যায়। তো আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কত দাম বলছেন? চালান হয়েছে কত? ষোলো হাজার চারশো।
ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার কিলো। মিটার একুশ মডেল হিসাব করতে হবে, মডেল ছাড়া ঘাস কাটাই হবে, ঘাস কাটার জন্য। ভাই।
স্কট থার্টি ফাইভ ভাই, এটা কাগজপাতির কি অবস্থা ভাই? ও কত চাচ্ছেন? এক লাখ তিরিশ। চলেছে কত ভাই? চল্লিশ হাজার। মিটার কমানো সম্ভবত, মিটার কমানো। হ্যাঁ ওই তো, এই গাড়িগুলো তো অনেক আগের গাড়ি। হুম, তোমরা দুজন দুটো চল যাওনি, সেই হিসাবে দাম বেশি হবে। এফজেড এটা ভার্সন কত? কদিনই টু, তাই না? ভার্সন টু না? সব হিরো হোন্ডা সিলিন্ডার। এই গাড়িটা তো নতুন লাগছে, হিরো এটা, তাই না? আমি অত জিজ্ঞেস করার ভিতরে নেই। হোন্ডা লিভো, ঝিনেদার গাড়ি এটা। এইসব গাড়িগুলো তেলে খুব সাশ্রয়ী। হুম, ষাট। সব ধরনের গাড়ির উপস্থিতি রয়েছে এখানে।
না, ব্যাংক আলমডাঙ্গার গাড়ি, আলমডাঙ্গা শোরুম, সবই আলম।
হোন্ডা লিভো এটা আপনাদের নাকি? কত এটা?
নব্বই দাম,
কাগজপাতি
কাগজপাতি ব্যাংক করা। গোবিন্দপুরের গাড়ি, আলমডাঙ্গা শোরুম মোল্লা,
নব্বই, মানে এক লাখ নব্বই নাকি খালি নব্বই?
খালি নব্বই। এক লাখ এক লাখ নব্বই সালে তো আমার মাথায় খাইতে পারবে তো লোক পাগল হয়ে গেছে। গাড়ির দামই এত নেই।
এই গাড়িটা আমার ওই যে ফ্রেন্ডের কথা বলি না, ও এই গাড়িটা চালাই। ওই এটা চলেছে কত আঙ্কেল? এটা তো জিজ্ঞেস করার দরকার। হ্যাঁ বাহ,
ওটা বা
তুই তুই জিজ্ঞেস কর ভাই, এটা কি এবিএস? তাহলে তো ও হ্যাঁ, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, তাই না?
এবিএস গোল একটা।
চুয়াডাঙ্গার কাগজ।
স্প্রে পালিশ কি অবস্থা।